চোদ্দই আগস্ট দু হাজার পাঁচ গ্রিসের রাজধানী এথেন্সের আকাশে ভেসে উঠেছিল এক অদ্ভুত ও ভয়াবহ যাত্রীবাহী বিমান। প্রায় দশ হাজার মিটার উপরে বিমানটি নিঃশব্দে ঘুরে বেড়াচ্ছিল। সবচেয়ে আতঙ্কের বিষয় ছিল, টানা দুই ঘন্টা ধরে বিমানটি কোনো কন্ট্রোল টাওয়ারের মেসেজের উত্তর দিচ্ছিল না। ধীরে ধীরে এথেন্সের বাতাসে ছড়িয়ে পড়ছিল ভয়ের এক আবহ। সবাই প্রথমে ভেবেছিল এটি হয়তো সন্ত্রাসী হামলার কোনো পূর্বাভাস অথবা কোনো অপহরণের ঘটনা। ভয়কে গুরুত্ব দিয়ে গ্রিক এয়ারফোর্স সঙ্গে সঙ্গে যুদ্ধবিমান পাঠায় বিমানের পেছনে। যুদ্ধবিমানগুলো যখন যাত্রীবাহী বিমানের কাছে পৌঁছালো, তখন বিমানের ভিতরের দৃশ্যটি দেখে তাদের হাত পা শীতল হয়ে যায়। ভেতরে ছিল গভীর এক নীরবতা। যাত্রীরা সবাই নিজের আসনে নিশ্চল ও প্রাণহীন হয়ে বসে আছে। ককপিটে কোনো পাইলটকে দেখা যাচ্ছিল না। ঠিক তখনই এফ সিক্সটিন পাইলটরা লক্ষ্য করে ককপিটে একজন মানুষ ঘোরাঘুরি করছে। তবে তাকে মোটেও কোনো পাইলটের মতো দেখাচ্ছিল না। মনে হচ্ছিল সে কিছু খুঁজছে অথবা বোঝার চেষ্টা করছে। হঠাৎই বিমানটি কাত হয়ে যায়। এরপর দ্রুত গতিতে নিচের দিকে নামতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই তা এথেন্সের উত্তরের পাহাড়ে গিয়ে আছড়ে পড়ে। মুহূর্তের মধ্যেই বিমানের একশো একুশ জন যাত্রী ও ক্রু সদস্যরা সবাই প্রাণ হারায়। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, আসলে কি ঘটেছিল সেই বিমানে? কেন বিমানের ভেতরে কোনো নড়াচড়া ছিল না? কেন পাইলট বা ক্রু কোনো কন্ট্রোল টাওয়ারের কোনো কলের জবাবই দিচ্ছিল না? আর টেক অফের পর ভেতরে কি এমন ঘটেছিল যা পরে এক ভয়াবহ দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ালো? এসব কিছুই জানবেন আজকের ভিডিওতে। সো এখনই একটা লাইক দিয়ে দিন। আবারও স্বাগতম creative টিভির আরও একটি ভিডিওতে। সময়টা ছিল চোদ্দই আগস্ট দুই হাজার পাঁচ। সকালবেলা সাইপ্রাসের লারনাকা বিমানবন্দরে একশো পনেরো জন যাত্রী ও ছয় জন ক্রু মেম্বার বোর্ড করলেন হেলিওস এয়ারলাইন্সের ফ্লাইট ফিফটি টুতে। গন্তব্য ছিল চেক রিপাবলিকের প্রাগ শহরে। তবে সেখানে পৌঁছানোর আগে গ্রিসের অ্যাথেন্সে একটি স্টপ ওভার করার কথা ছিল। গ্রীষ্মকালীন ছুটি হয় যাত্রীদের অধিকাংশই সাইপ্রাস থেকে ভ্রমণে বের হয়েছিলেন এবং তাদের নেমে যাওয়ার কথা ছিল এথেন্সে। ফ্লাইটটির ক্যাপ্টেন ছিলেন এক অভিজ্ঞ পাইলট, বয়স উনষাট, আর আকাশে ওড়ার অভিজ্ঞতা ছিল সতেরো হাজার ঘন্টারও বেশি। ফার্স্ট অফিসারও কম অভিজ্ঞ ছিলেন না, তার বয়স ছিল প্রায় একান্ন বছর এবং প্রায় সাড়ে সাত হাজার ঘন্টার ফ্লাইট রেকর্ড ছিল তার ঝুঁকিতে। সাধারণত দুর্ঘটনার ক্ষেত্রে পাইলটদের দক্ষতার দিকে আঙ্গুল তোলা হয়, কিন্তু এই কেসটা ছিল সম্পূর্ণ ভিন্ন। এই দুই পাইলট আগেও একসঙ্গে বহুবার উড়েছেন। তবে ফার্স্ট অফিসার অনেক সময় অভিযোগ করতেন যে ক্যাপ্টেন অযথা চাপ সৃষ্টি করেন এবং আচরণেও কঠোর ছিলেন। এয়ারলাইন কর্তৃপক্ষ বিষয়টি জানত। শুধু তাই নয়, ফার্স্ট অফিসারের ট্রেনিং রেকর্ডে স্পষ্ট উল্লেখ ছিল যে তিনি চেকলিস্ট প্রক্রিয়ায় প্রায়ই সমস্যায় পড়েন। আর এই ছোট বিষয়টি পরে হয়ে ওঠে আরও মারাত্মক। এয়ারক্রাফটটি ছিল সাত বছরের পুরনো বোয়িং সেভেন থ্রি সেভেন, যেটি সকালে ঠান্ডা বাতাসের মধ্যে কোনো ঝামেলা ছাড়াই প্লেনটি লার্নাকা এয়ারপোর্ট থেকে টেক অফ করে। যখন প্লেন দশ হাজার ফুটের উপরে উঠল, তখন ক্রু নিকোসিয়াস এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করলেন। ক্যাপ্টেন চৌত্রিশ হাজার ফুট উচ্চতার ওড়ার অনুমতি চাইলেন এবং তা মঞ্জুরও করা হলো। কিন্তু প্লেন যখন বারো হাজার ফুট উচ্চতায় পৌঁছালো, তখনই হঠাৎ ককপিটে একটি অ্যালার্ম বাজতে শুরু করে। এই অ্যালার্ম সাধারণত টেক অফের আগে মাটিতে বাজে, যখন প্লেনের টেক অফ কনফিগারেশনে কোনো সমস্যা থাকে। ফলে দুই পাইলটই অবাক হয়ে যায়, আকাশে ওড়ার সময় তারা এমন শব্দ কেন শুনতে পারছেন? নব্বই সেকেন্ড পর ক্যাপ্টেন এয়ারলাইন্স অপারেশন সেন্টারের সঙ্গে যোগাযোগ করলেন এবং জানালেন টেক অফ কনফিগারেশনে ওয়ার্নিং সম্পর্কে। তিনি এটাও বললেন যে ভেন্টিলেশন কুলিং ফ্যানগুলোর লাইটও নিভে আছে। পাইলটকে জিজ্ঞেস করা হয়েছিল সার্কিট ব্রেকারগুলো কোথায় আছে। মাটিতে থাকা ইঞ্জিনিয়ার উত্তরে বললেন লাইটগুলো তো আসলে বন্ধ থাকা উচিত, আর সেই সার্কিট ব্রেকার ক্যাপ্টেনের সিটের ঠিক পেছনেই রয়েছে। যখন ইঞ্জিনিয়ার ক্যাপ্টেনকে বিষয়টি নিশ্চিত করতে বললেন, তখন ক্যাপ্টেন জানালেন যে ওগুলো বন্ধ নয়। ক্যাপ্টেনের এই উত্তর ইঞ্জিনিয়ারের কাছে একেবারে বোধগম্য হলো না। ঠিক তখনই ইঞ্জিনিয়ারের মনে পড়ে যায়, ফ্লাইং শুরুর আগে তিনি নিজেই বিমানের প্রেসারাইজ সিস্টেম পরীক্ষা করেছিলেন, আর এই সিস্টেমের কন্ট্রোলগুলো ঠিক সেই জায়গার কাছেই ছিল যেগুলো নিয়ে ক্যাপ্টেন বিভ্রান্তিকর উত্তর দিচ্ছিলেন। এর জন্য ইঞ্জিনিয়ার ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলেন প্রেসারাইজেশন মোড কি অটোতে আছে নাকি ম্যানুয়ালে। কিন্তু এর জবাব না দিয়ে ক্যাপ্টেন আবারও একই প্রশ্ন করলেন, সার্কিট ব্রেকারগুলো কোথায়? ঠিক এই সময় হঠাৎ করে বিমানের ভেতরের যাত্রীদের অক্সিজেন মাস্ক নিচে নেমে আসে। কিছুক্ষণের মধ্যেই হেলিওস গ্রাউন্ড অপারেশনের সঙ্গে বিমানের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এবং অল্প সময়ের মধ্যেই বিমানটি চৌত্রিশ হাজার ফিট উচ্চতায় উঠে যায় এবং যোগাযোগ পুনঃস্থাপনের সব চেষ্টা ব্যর্থ হতে থাকে। এবার হেলিওস অপারেশনস নিকোসিয়া এবার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে ফ্লাইট ফিফটি টু এর সঙ্গে কন্ট্যাক্ট করার অনুরোধ জানায়। টানা পাঁচ মিনিট চেষ্টার পরও কোনো উত্তর মেলেনি। তখন কন্ট্রোলার কাছাকাছি আরও একটি বিমানের সঙ্গে যোগাযোগ করে তাদের অনুরোধ করে তারা যেন ফ্লাইট ফিফটি টু এর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু এই চেষ্টাও ব্যর্থ হয়। এদিকে ফ্লাইট ফিফটি টু অনুমতি ছাড়াই গ্রিক আকাশসীমায় প্রবেশ করে এবং নিজের ফ্লাইট প্ল্যান অনুসারে উড়তে থাকে। নিকোসিয়া এয়ার ট্রাফিক কন্ট্রোল জরুরি ফ্রিকোয়েন্সিতে ফ্লাইট ফিফটি টু এর সঙ্গে যোগাযোগের চেষ্টা করে, কিন্তু এখান থেকেও কোনো সাড়া পাওয়া যায়নি। শেষমেশ তারা এথেন্স এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করে জানতে চায় তাদের ফ্লাইট ফিফটি টু এর সঙ্গে কোনো যোগাযোগ স্থাপন হয়েছে কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের রেডিও কলে কোনো উত্তর পাওয়া গেল না। ফলে সম্ভাবনা দাঁড়ালো দুটি: ফ্লাইট ফিফটি টুতে কোনো রেডিও ট্রান্সমিশনের সমস্যা হয়েছে, যার ফলে পাইলটরা কল শুনতে পাচ্ছেন কিন্তু জবাব পাঠাতে পারছেন না, অথবা উভয় পাইলটকে জিম্মি করে রাখা হয়েছে। প্রথম সম্ভাবনাটিকেই বেশি গুরুত্ব দিয়ে এথেন্স কন্ট্রোল সিস্টেম বিমানটিকে নিচে নামানোর অনুমতি দিল। ফ্লাইট ফিফটি টু এর পক্ষ থেকে নিচে নামার কোনো নির্দেশনা মেলেনি। বিশ এর বেশিবার যোগাযোগ করার পরও কোনো উত্তর না পাওয়ায় বাধ্য হয়ে অ্যাথেন্স এটিসি গ্রিক এয়ারফোর্সের সঙ্গে যোগাযোগ করে জানায় যে ফ্লাইট ফিফটি টু অনুমতি ছাড়াই এয়ার স্পেসে প্রবেশ করেছে এবং বার্তাগুলোর কোনো জবাবও দিচ্ছে না। গ্রিক এয়ারফোর্স সঙ্গে সঙ্গে দুটি এফ সিক্সটিন জেট পাঠায়, যেগুলোকে ইন্টারসেপ্ট করার জন্য প্রস্তুত করা হয়। এই সময় পর্যন্ত ফ্লাইট ফিফটি টু অটো পাইলটের মাধ্যমে নিখুঁতভাবে তার ফ্লাইট পথ অনুসরণ করছিল। যেখানে তাকে নিচে নামার কথা ছিল ঠিক সেই পয়েন্ট ইতিমধ্যে দুবার মিস হয়ে গিয়েছিল। তবে বিমান তখনও চৌত্রিশ হাজার ফুট উঁচুতে উড়ছিল।
সকাল সাতটা সাঁইত্রিশ মিনিটে ফ্লাইট ফিফটি টু এথেন্স বিমানবন্দরের উপরে হোল্ডিং প্যাটার্ন তৈরি করে। হোল্ডিং প্যাটার্ন বলতে বোঝায় এমন একটি চক্রাকার পথ যেখানে বিমান বিমানবন্দরের উপরে ঘুরে থাকে এবং অনুমতি পেলে তখন ওই ল্যান্ডিং অ্যাপ্রোচ শুরু করে। যখন বিমান হোল্ডিং প্যাটার্নের ষষ্ঠ চক্রে ছিল তখন দুটি এফ সিক্সটিন তাকে ইন্টারসেপ্ট করে। তখন সকাল ঠিক আটটা তিরিশ বাজে। দুটি এফ সিক্সটিনের মধ্যে একজন পাইলট একটি আশ্চর্যজনক ঘটনা রিপোর্ট করে। তাদের বক্তব্য অনুযায়ী ফ্লাইট ফিফটি টু এর ককপিটে ক্যাপ্টেনের আসন খালি ছিল। তিনি যাত্রী কেবিনের ভেতরও নজর দেন। দ্বিতীয় পাশের জানালার আলোতে কেবিন পুরোপুরি দৃশ্যমান হয়। সেখানে যাত্রীরা একেবারেই অচেতন অবস্থায় তাদের আসনে বসেছিলেন। সবার মুখে ছিল অক্সিজেন মাস্ক পরা। যখন বিমান হোল্ডিং প্যাটার্নের দশম চক্রে পৌঁছায় তখন একজন এফ সিক্সটিন পাইলট একটি অদ্ভুত দৃশ্য দেখতে পান। একজন ব্যক্তি যিনি হালকা নীল শার্ট এবং কালো ভেস্ট পরেছিলেন, তিনি ককপিটে প্রবেশ করেন এবং ক্যাপ্টেনের আসনে বসে যান। তিনি হেডফোন পরেছিলেন এবং হাত সামনের দিকের প্যানেলে রেখেছিলেন। পাইলটরা ককপিটে থাকা ব্যক্তিকে হাতের ইশারা করেন। তিনি হাত হেলিয়ে উত্তর দিয়েছিলেন। কিন্তু কিছু মুহূর্তের মধ্যে বিমানের বাম ইঞ্জিন বন্ধ হয়ে যায়, যার ফলে বিমান দ্রুত বাম দিকে ঝুঁকে মাটির দিকে নামতে শুরু করে। সকাল নয়টার আগে বিমান আরও একবার বাম দিকে মোড় নেয়, এরপর ডান ইঞ্জিনও বন্ধ হয়ে যায়। প্রায় চার মিনিট পর বিমান এথেন্সের উত্তর পশ্চিম পাহাড়ে আঘাত করে বিধ্বস্ত হয়। বিধ্বস্তের পরপরই তদন্তকারীরা তাদের কাজ শুরু করে। তারা ধ্বংসাবশেষ পরীক্ষা করেন এবং সেই ইঞ্জিনিয়ারের সঙ্গে প্রশ্নোত্তরও করেন, যিনি টেক অফের আগে বিমানের রক্ষণাবেক্ষণের কাজ করেছিলেন। ঘটনা ঘটার এক রাত আগে সেই ইঞ্জিনিয়ার বিমানের প্রেসারাইজেশন লিক টেস্ট করেছিলেন। টেস্টের সময় তিনি ওয়ারহেড প্যানেলের প্রেসারাইজেশন মোডকে অটো থেকে ম্যানুয়াল অবস্থায় রেখেছিলেন। তবে কাজ শেষ করার পর তিনি সুইচটি পুনরায় অটোতে ফিরিয়ে দেওয়ার কথা ভুলে গিয়েছিলেন। বিমানটি চৌত্রিশ হাজার ফিট উচ্চতায় উড়ছিল এবং ম্যানুয়াল পজিশনের কারণে এর ভেতরে বায়ুর চাপ কমে যেতে শুরু করেছিল। কম চাপের অবস্থায় মানুষের মস্তিষ্ক মাত্র দশ মিনিটের বেশি কাজ করতে পারে এবং এই অবস্থাকে হাইপোক্সিয়া বা অক্সিজেনের ঘাটতি বলা হয়। এর প্রাথমিক প্রভাব সবচেয়ে বেশি মস্তিষ্কে পড়ে, যার ফলে বিভ্রান্তি, চিন্তা করার ক্ষমতা হ্রাস এবং শেষ পর্যন্ত অচেতনতা বা মৃত্যু হতে পারে। উভয় পাইলটকে তাদের প্রি ফ্লাইট দায়িত্বের মধ্যে এই সুইচটি পরীক্ষা করতে হতো, কিন্তু তারা লক্ষ্য করেনি, কারণ সাধারণত এই সুইচটি স্বয়ংক্রিয় অবস্থাতেই থাকে। সমস্যা শনাক্ত করার জন্য তাদের কাছে আরও দুইটি সুযোগ ছিল, টেক অফের আগে এবং টেক অফের পরে, কিন্তু তারা প্রতিটি সুযোগই নষ্ট করে ফেলেছে। যখন বিমান বারো হাজার ফিটের বেশি উচ্চতায় পৌঁছায় তখন ক্যাবিন অ্যাভিয়েশন ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু করে, কিন্তু পাইলটদের মনোযোগ প্রেসারাইজেশন সিস্টেমের পরিবর্তে টেক অফ কনফিগারেশন ওয়ার্নিং এর দিকে চলে যায়। এই ভুল ধারণার মধ্যে তারা সেই প্রক্রিয়া শুরু করে যা সাধারণত টেক অফের আগে রানওয়েতে সম্পন্ন করা হয় এবং এর ফলে প্রকৃত সমস্যাটি পুরোপুরি পাইলটদের নজর এড়িয়ে যায়। এই সময় বিমানের অক্সিজেন মাস্ক বেরিয়ে আসে এবং পাশের অক্সিজেন লাইট জ্বলে ওঠে, কিন্তু হাইপোক্সিয়ার প্রাথমিক প্রভাবের কারণে সম্ভবত তারা এটির প্রতি মনোযোগ দেয়নি। ঠিক এই মুহূর্তে ক্যাপ্টেন এবং ফার্স্ট অফিসার অচেতন হয়ে যান এবং দশ মিনিটের অক্সিজেনের সাপ্লাই শেষ হওয়ার পর যাত্রী এবং ক্রু তাদের চেতনা হারায়। এখন প্রশ্ন ওঠে, ককপিটে সেই ব্যক্তি কে ছিলেন যিনি তাদের অচেতন অবস্থার দুই ঘন্টা পরও সেখানে পৌঁছেছিলেন? তদন্তে জানা যায় তিনি ছিলেন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট অ্যান্দ্রিয়াস প্রোগ্রামো, যার কাছে কমার্শিয়াল পাইলট লাইসেন্স ছিল।
কিন্তু তিনি বোয়িং সেভেন থ্রি সেভেন উড়ানোর যোগ্যতা তখনও অর্জন করেননি। ককপিটের ভয়েস রেকর্ডার থেকে জানা যায় যে প্রোগ্রাম ইঞ্জিনিয়ারগুলো ফেল হওয়ার পরও কল করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি ভুলবশত ট্রান্সমিট বাটন চাপতে ভুলে গিয়েছিলেন। তদন্ত বোর্ড খতিয়ে দেখেছে তার ফ্লাইং দক্ষতা এতটাও পর্যাপ্ত ছিল না যে তিনি একটি বোয়িং সেভেন থ্রি সেভেন নিয়ন্ত্রণ করতে পারতেন, বিশেষ করে যখন ইঞ্জিনগুলো জ্বালানি শেষ হওয়ার কারণে ফেল হয়ে গিয়েছে। যদি তিনি কোনোভাবে বিমান ল্যান্ড করতেও সক্ষম হতেন, তবুও যাত্রী এবং ক্রুদের বাঁচানো সম্ভব হতো না, কারণ এত দীর্ঘ সময় হিপোক্সিয়ার কারণে মস্তিষ্কে অপরিবর্তনীয় ক্ষতি হয়ে থাকে। হেলিওস ফ্লাইট ফিফটি টু এর দুর্ঘটনার পর এভিয়েশন ইন্ডাস্ট্রি অনেক কিছু শিখেছে এবং নতুন সপ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর তৈরি করেছে। এর মধ্যে রয়েছে পাইলটদের প্রশিক্ষণ বাড়ানো এবং সতর্কতাগুলোর পার্থক্য বোঝার নির্দেশনা। এই সব কার্যকর করার পর থেকে হেলিওস ফ্লাইট ফিফটি টু এর মতো দুর্ঘটনা আজ পর্যন্ত পুনরায় ঘটেনি। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, সেই সাথে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ধন্যবাদ।